যাত্রাবাড়িতে তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে দিনভর দফায় দফায় ভয়াবহ সংঘর্ষ হয়েছে। হামলা, ভাঙচুর, পাল্টাপাল্টি ধাওয়ায় রণক্ষেত্রে রূপ নেয় ডেমরা-যাত্রাবাড়ী এলাকা।
আর এতে গুরুতর আহত হয়েছেন অন্তত অর্ধ শতাধিক মানুষ। দুপুরে শুরু হওয়া সংঘর্ষ বিকেলে গিয়ে নিয়ন্ত্রণে আনে সেনা এবং পুলিশ সদস্যরা। এ ঘটনায় শিক্ষার্থী সহ আট হাজার জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ।
প্রায় চার ঘন্টা ধরে এমন ব্যাপক সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর যাত্রাবাড়ী এলাকা। মেগা মানডে কর্মসূচির ঘোষণা দিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের ওপর চড়াও হয় কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের কয়েক হাজার শিক্ষার্থী। এমন তুমুল মারামারি চলায় প্রথম এক ঘন্টা ছিল না কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। সংঘর্ষে দুই পক্ষে আহত হয় প্রায় অর্ধশতাধিক, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর।
তো ওরা যখন আসতেছে আমরা বুঝছি, আমরা এখানে আমাদের কলেজটাকে প্রোটেক্ট করার জন্য আমরা এখানে লোক রাখছি।
এগুলো একটাও স্টুডেন্ট না যারা আসছে, অস্ত্র নিয়ে আসছে, বোম নিয়ে আসছে, যেভাবে পারছে। ইভেন আমাদের কলেজের স্যারদের গায়েও হাত তুলছে।
কলেজটিতে ব্যাপক ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয় কাগজপত্র, দলিল দস্তাবেজ, কম্পিউটার সামগ্রী ও আসবাবপত্র। আগের দিন মাহবুবুর রহমান কলেজের ছাত্ররা কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে যে ভাঙচুর চালিয়েছে, এটি তার প্রতিশোধ বলে দাবি দুই কলেজের শিক্ষার্থীদের।
আমাদের সাথে তো মিলা থাকার কথা, হঠাৎ করে আমাদের পোলাপানকে মাথা মাথা মুথা ফাটাইয়া অবস্থা সেম কাহিনী। দেন এটার প্রতিবাদে আমরা কবি নজরুল অথবা সোহরাওয়ার্দীর বিরুদ্ধে লাগছি আর কি।
আমাদের কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ পুরান ঢাকার ঐতিহ্যবাহী কলেজগুলোতে অতর্কিতভাবে হামলা চালায়।
সোহরাওয়ার্দীতে যে বর্বরোচিত হামলা হয়েছে, যে পৈশাচিক নির্যাতন, যেখানে ছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদের গায়ে হাত দেওয়া হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই ঘন্টা পর ঘটনাস্থলে যায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কলেজ গেট থেকে সরিয়ে দেয় শিক্ষার্থীরা। ঘটনাস্থলে দেখা যায়নি সরকারের কোনো উপদেষ্টা কিংবা ছাত্র প্রতিনিধিকে।
আমরা কিন্তু যাত্রাবাড়ি চৌরাস্তা তাদেরকে ইন্টারসেক্ট করার চেষ্টা করেছি, আমরা সেখানে ব্যর্থ হয়েছি। তারপরে তাদের পেছনে পেছনে আমরা এখানেই আমরা আরও চেষ্টা করেছি যাতে তারা হামলা না করতে পারে, কিন্তু সর্বশেষ তারা হামলা করেছে এবং এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে।
বিকেলের দিকে কিছুটা শান্ত হয় পরিস্থিতি। আহতদের অনেকেই চিকিৎসা নেন ঢাকা মেডিকেল কলেজ সহ কয়েকটি হাসপাতালে। Faisal Hossain, Channel twenty four, Dhaka.